মমতা বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র অথবা কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের রাশ টানতে চাইছেন কি? যদি টানতে চান তাহলে কেন? মদন বা কল্যাণ তো মমতারই গুণগান করেছেন, আত্মপ্রশংসায় চটেননি, তাহলে কি অভিষেকের নিন্দায় চটেছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্ররা তাহলে আর কি করলেন যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাশ টেনে ধরতে হল? তাদের নির্দিষ্ট একটি সংস্থাকে নিয়ে করা মন্তব্য, আইপ্যাক, যারা সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত ধরে এসেছিল, যাদের হাত ধরে দলের দুর্নীতি ঢুকেছে বলে মদন সরাসরি অভিযোগ করেন, একেবারে টিকিট কেনা বেচার অভিযোগ সামনে নিয়ে আসেন। মদন মিত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা উলুখাগড়া হচ্ছেন নাকি জেনে শুনেই মোহরা হিসেবে খেলতে নেমেছেন? আমাদের এতটুকুই, এক ঘর যাওয়া, এক ঘরের চাল আছে, বাকিটা রাজামন্ত্রী বুঝে নেবে, কোনটা?
দেখুন, এখানে যুদ্ধ সেটা ছায়া হোক বা কায়ার হোক কোনো রকম আছে বলে আমার অন্তত জানা নেই।
আচ্ছা,
আপনারা যদি সেরকম করে ব্যাখ্যা করতে চান সেটা আপনাদের ব্যাখ্যা, কোনো অসুবিধা নেই। সন্ময়দা যেটা বলছিলেন সাজানো, আমি যদি ধরেও নিই তর্কের খাতিরে যেটা একটা সাজানো যুদ্ধ, তাহলে সেই সাজানো যুদ্ধের আপনারাও কিন্তু অংশ।
হুম হুম হুম
কারণ সন্ময়দার অভিযোগ যে এইটা নিয়ে মানুষ ব্যস্ত থাকবেন, কি করে ব্যস্ত থাকবেন? আপনারা যখন দেখাবেন, আপনারা যখন এক ঘন্টার প্রোগ্রাম করবেন তখনই তো ব্যস্ত থাকবে। তাহলে এই গোটা বিষয়টা সাজানো যদি হয়, তার অংশ আপনারা না হলে এটা সাজানো হতে পারে না বা সফলও হতে পারে না। অর্থাৎ সন্ময়দা কিন্তু অভিযোগটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে করছেন, আপনার বিরুদ্ধেও করছেন, বা বলা ভালো আপনার চ্যানেলের এডিটোরিয়াল পলিসির বিরুদ্ধেও করছেন, একইভাবে বাকিদের বিরুদ্ধেও করছেন।
বেশ বেশ,
তাহলে গোটা মিডিয়া তারা যদি তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে এই গোটা কোটানকোট সাজানো জিনিসটা থেকে থাকে, তাহলে সেই সাজানো মিডিয়া সন্ময়দা কেন এসে বসে আছেন, সেটা একটা প্রশ্ন উঠে আসে।
হুম,
তাহলে সন্ময়দা ওই সাজানো নাটকের অংশ।
শতরূপ প্ল্যান্ড। আমি প্রশ্ন রেখেছি শুরুতে আজকে অভিষেক, কোটানকোট অভিষেক না দীপান্তর? মানে দীপান্তরের জল্পনা ভাসছে, যেভাবে কাছের লোকেদের একে একে সরানো হচ্ছে, কিন্তু সাজানো
দেখুন, আমি না সত্যি কথা বলতে গেলে জানি না, তবে আমি এইটুকু বলছি, মদন মিত্রর এই বক্তব্যটা কি এমন নতুন কথা যেটাকে নিয়ে আপনাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে?
না না মদন মিত্রের বক্তব্য নিয়ে আমি কিচ্ছু ভাবছি না।
আর আপনার না, আমি বলছি যে হ্যাঁ বুঝতে পেরেছি,
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যেখানে সেখানে মুখ খোলা যাবে না, ক্ষমা বারবার চাওয়া যায় না। আমি বলছি হুমায়ুন কবির ক্ষমা চাইবেন না?
না না দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের যেহেতু একদম স্বীকৃত একটা মালকিন এবং কৃতদাস সম্পর্ক রয়েছে, অতএব এটা ঠিকই মমতা বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লার বিরুদ্ধে যা বক্তব্য ওনার বলার, উনি দলীয় বৈঠকে না বলে বাইরে মিডিয়ার সামনে ক্যামেরার সামনে বলতে পারেন, কারণ উনি মালকিন। কিন্তু যারা কৃতদাস তারা মালকিনের পার্টির নামে কোনো কিছু বাইরে বলতে পারেন, তাদেরকে ভেতরে বলতে হবে। তো ঠিক আছে, তৃণমূল কংগ্রেসের তো একদম সংবিধানে লেখা আছে, এই নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যিনি মমতার পুলিশ মন্ত্রী হওয়ার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন হুমায়ুন কবির, তাকে তো মমতা ডেকে কিছু বলেন না।
হ্যাঁ, না তাকে শুনেছি নাকি শোকজ করা হয়েছে, আপনারাই দেখিয়েছেন, সে আমি বলতে পারবো না। তবে এইটুকু জানি, এই হুমায়ুন কবির যখন আবার বললো তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে জলে ভাসিয়ে দেবো, তখন তাকে শোকজ করা হয় না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী করা হোক বললে তাকে শোকজ করা হয়ে যায়। শুধু এইটা হচ্ছে আবার তৃণমূল কংগ্রেসের একটা নৈতিকতার প্যারামিটার। মানে ববি হাকিম স্যান্ডো খেয়ে স্যান্ডো গেঞ্জি পরে পয়সা খেলে শোকজ করা হয় না, কিন্তু ববি হাকিম কখনো এমন কোনো যদি কথা বলে যে কথাটা কিনা হয়তো একটুখানি সংবিধানের কাছাকাছি, তখন তাকে বলা তুমি বাইরে কেন বলছো, দলের বাইরে, এগুলো তো ভেতরের ব্যাপার, সবাই জেনে যাচ্ছে। যাকগে, আমি যে কথাটা বলছি যে ধরুন মদন মিত্র যে কথাটা, আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে মিটিং করে বলেন না দলের নিয়ন্ত্রণ আমার হাতে থাকবে, আমার হাতে থাকবে। আচ্ছা, আমরা কি দলের নিয়ন্ত্রণ চেয়েছি? আপনার দলের নিয়ন্ত্রণ?
আমি বলছি মানে আমার কথা ছেড়ে দিন, কি অঙ্কন কি আর যারা এখানে আছে, আমি বলছি পশ্চিমবাংলা যারা বিরোধী বিভিন্ন দলের নেতা, মোহাম্মদ সেলিম কি অধীর চৌধুরী কি সুকান্ত মজুমদার কখনো বলেছেন যে এবার থেকে তৃণমূলের নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকবে? কেউ আবদার করেছে? করেনি তো।
না,
কেউ তো আপনাকে কেন লোকটাকে বারবার করে বলতে হয় যে আপনার দলের নিয়ন্ত্রণ আপনার হাতে থাকবে? আপনার ছাগল আপনি আগায় কাটবেন ডগায় কাটবেন আপনার ব্যাপার। তার মানেটা কি? উনি তো কোনো বিরোধীকে উত্তর দিচ্ছেন না, ওনার দলের মধ্যেই কোনো একটা জায়গায় নিশ্চয়ই ওনার নেতৃত্ব চ্যালেঞ্জ হয়েছে, যে কারণে ওনাকে বারবার এটা বলতে হচ্ছে। তার বাইরে আমাদের তো এটা বলার বা সরানোর কোনো ব্যাপার নেই। মদন মিত্রের কথাটা সম্পর্কে আমি যেটা বলতে চাই অনির্বাণ, তা হচ্ছে আমি আমি বলতে পারবো না, কিন্তু উনি কেন এটা বলছেন আমি সত্যি জানি না।
চ্যালেঞ্জ হয়েছে না মানে সত্যি আপনার মনে হয়? বেশ ইন্টারেস্টিং।
কিন্তু আমি যেটা বলছি, এখানে ধরুন নির্মলতা বা সন্ময়দা এত সিনিয়র সংবাদ মাধ্যমের সাথে যুক্ত এত বছর ধরে, আপনাদের ভালো করে মনে থাকবে, অনির্বাণ তোমারও মনে থাকবে, এই যে তৃণমূল congress এ পয়সা নিয়ে প্রার্থী করা হয়, এ তো সুব্রত মুখার্জি, মানে মদন মিত্র যখন হাফ প্যান্ট পরতো তখন সুব্রত মুখার্জি বলেছিলেন, এ তো এ তো নতুন কি কথা।
হুম
অরুণাভ ঘোষ একটা সময় প্রত্যেক ইন্টারভিউতে মানে পুজোয় নৈবেদ্য দেওয়ার মতো করে কথাটা বলতেন। একটা বৈঠকের একজন, আমার ভুলে এই খেয়াল নেই, ওনারা মনে করে দিতে পারবেন, একটা স্পেসিফিক ঘটনা বলে বলতেন যে তখন সুব্রতদা মিটিংয়ে প্রতিবাদ করেছিল যে মমতা টাকা নিয়ে পার্টির টিকিটটা বেচিস না। এ তো এ তো মানে খুঁজলে ইউটিউবে দশটা এরকম ইন্টারভিউ বেরিয়ে পড়বে, এ তো পুরনো কথা, নতুন কি কথা।
বেশ বেশ,
এইখানেই আমার একটা কথা বলার যে দেখো, মুশকিলটা কি, তৃণমূলে টাকাটা আইপ্যাক নেবে না কে নেবে আমাদের ব্যাপার না, কিন্তু যদি এটা সিস্টেম হয়ে যায় একটা দল যে ক্ষমতায় আছে সেখানে তোমাকে টাকা দিয়ে প্রথমে প্রার্থী হতে হবে। এবার তুমি তো হারার জন্য টাকাটা দেবে না, তুমি যদি তোমার একেবারে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা দিয়ে প্রার্থী হও, তাহলে যেন তেন প্রকারে মানুষ খুন করে মেরে ধরে তোমাকে ইলেকশন জিততে হবে। সেখান থেকেই প্রশ্ন আসে পঞ্চায়েতের এই রক্ত স্নানের, এত মানুষের প্রাণ যাওয়ার। তারপর এবার তুমি জিতে গেলে ভাই দশ লাখ টাকা তোমার কাছে যদি ইনভেস্টমেন্ট আগে করতে হয়ে থাকে, কি পঞ্চাশ লাখ, ওদের রেট কত যাচ্ছে এখন জানি না, যাই হোক, যদি তোমায় সেই টাকাটা দিয়ে তোমায় প্রার্থী হয়ে এমএলএ বা পঞ্চায়েত মেম্বার বা এমপি হতে হয়, তাহলে স্বাভাবিক তার দশ গুণ টাকা তোমাকে আবার রিটার্ন তুলতে হবে পাঁচ বছরে। সেখান থেকেই এই খাটের তলায় টাকা, সেখান থেকে অর্পিতার ফ্ল্যাটে টাকা, সেখান থেকেই ওই বালুর মেয়ের নামে সাড়ে চার কোটি টাকার হচ্ছে প্রাইভেট টিউশনি করে ব্যাংক ব্যালেন্স, এই ব্যাপারগুলো চলে আসে। অতএব এটা খালি তৃণমূলের ভেতরের ব্যাপার হলে আমরা এতটা বদার হতাম না, কিন্তু যেহেতু এই দুর্নীতির ট্রেলটা সরাসরি তোমাকে আমাকে আমাদের সমাজ জীবনকে আমাদের অস্তিত্বকে এফেক্ট করছে, সেহেতু আজকে এটাকে নিয়ে এত আলোচনা।
কারণ জিজ্ঞাসা করছি।
তার বাইরে খেজুরে গল্প করার সময় কার হাতে আছে? এবং তিন নম্বর আমার এখানে কথা, দেখো আজকে মদন মিত্রর ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে একটু মৃদু বকুনি দিলেন, কিন্তু মদন মিত্রের কথাটা যে ভুল, কি আইপ্যাক খুব ভালো এরকম কথা তো উনিও বললেন না, বরং কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা টিভির একটা ইন্টারভিউতে বলতে শুনেছিলাম, ওরা কি করবে, ওরা তো সার্ভে করতে পারে, কিন্তু ওরা কি দল চালায় নাকি, ইত্যাদি ইত্যাদি। এবার আমি তোমায় বলছি, তোমাদের খুব ভালো করে মনে থাকবে, দিদিকে বলো বলে এই প্রকল্পটা আসার পরে, তারপরে কবে প্রকল্পটা উঠে গেল সে আমরা জানি না, কিন্তু যাই হোক ওই প্রকল্পটা আসার কয়েকদিন পর তোমাদের মনে আছে, আমাদের আমি নাম করে আমি তুমি অ্যালাউ করলেই করতে পারি নাম, কিন্তু আমাদের বাংলা ভাষা সবচেয়ে মানে কি বলবো ওয়াইডলি রেড খবরের কাগজ যেটা, সবচেয়ে বড় খবরের কাগজ যেটা, তাতে বড় করে খবর বেরিয়েছিল যে একটা সরকারি দপ্তরে দুটো আইপ্যাকের লোক গিয়ে ঢুকেছে, হ্যাঁ, তারা বলছে আমাদেরকে কাগজগুলো দেখান, এই কি কতজন বেনিফিশিয়ারি, কি তালিকা কোথায় দেওয়া হচ্ছে প্রকল্প দেখান। তারা বলছে আপনারা কারা, কোত্থেকে এসছে? বলে আমাদেরকে দল থেকে পাঠানো হয়েছে, আমরা সুপারভাইজ করবো। অতএব আমি এইটা বলার চেষ্টা করছি যে আইপ্যাকের দরজা বা রাদার পশ্চিমবঙ্গ সরকারের দরজা, আপনার পার্টি অফিসের দরজা আপনি খুলে দিন, সে আপনার ব্যাপার। আপনি গরু চুরি বালি চুরির টাকায় প্রশান্ত কিশোরকে ভাড়া করে এনেছেন, আপনি আপনার পার্টি অফিস নিয়ে চলে যান, আমাদের ব্যাপার নেই। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের দরজা, তার তথ্য, তার ডকুমেন্ট তো আইপ্যাকের হাতে আপনিই তুলে দিয়ে তাদেরকে de facto West Bengal government বানিয়েছিলেন। আজকে এই কথাগুলো গায়ে লাগলে হবে। আর আমার শেষ কথা, আমি আন্তরিকভাবে আমি এই কোনো মানে চুলোচুলির মধ্যে না গিয়ে আমি ভেবে দেখার জন্য অনুরোধ করব। আজকে ধরো আমাদের পার্টি থেকে অনেকে তো ছেড়ে চলে গেছে, অন্য দলে যোগ দিয়েছেন, সে bjp তেও গেছেন, খগেন মুর্মু, শঙ্কর ঘোষ বা আর বঙ্কিম ঘোষ এরকম, তৃণমূলে গেছেন ঋতব্রত ব্যানার্জি হতে পারে, কি হয়তো ফরওয়ার্ড ব্লক থেকে উদয়ন গুহ, এরকম নাম পাওয়া যাবে। হয়তো আমাদের বিরুদ্ধে তাদের অন্য পাঁচটা অভিযোগ আছে, সমালোচনা আছে, সেগুলো ঠিকও হতে পারে, ভুল হতে পারে, কিছু ঠিক কিছু ভুল হতে পারে। আমাদের দল থেকে যারা ছেড়েও চলে গেছে, একজনও বলেনি যে cpim থেকে এলাম কি ফরওয়ার্ড ব্লক থেকে এলাম এই কালচার দেখে এলাম, কি আরএসপি থেকে এলাম এই কালচার দেখে, যে ওরা টাকা নিয়ে প্রার্থী ঠিক করে। অন the other hand, তৃণমূলের মধ্যে থাকা মদন মিত্র কি bjp র সঙ্গে থাকা তথাগত রায় এই কথা বলেন যে টাকা নিয়ে এখানে প্রার্থী বা দলীয় পদ দেওয়া হয়, তথাগত রায় বলেন কামিনী কাঞ্চনের বিনিময়ে এখানে প্রার্থী ঠিক করা হয়। আমি এইটাই, আমি দলমত নির্বিশেষে আমাদের বিরোধীও যারা বাংলা সেই সেন্সিবল মানুষদেরকেও অনুরোধ করবো, আপনারা ভেবে দেখুন এখানে একটা তফাৎ আছে কিনা।
বেশ, আমি অঙ্কনের কাছে জিজ্ঞাসা করবো। শতরূপের কাছ থেকে অঙ্কনের কাছে আমি আসবার জন্য ভাবছিলাম যে মদন মিত্রের অভিযোগটা নির্দিষ্ট করে বা কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগটা নিয়ে জিজ্ঞাসা করবো, কিন্তু শতরূপ তার মধ্যে bjp কে জুড়ে দিলেন, কামিনী কাঞ্চনকে জুড়ে দিলেন। এখন এই কামিনী না না মানে জুড়ে দিলেন মানে তথাগত রায়কে কোট করে জুড়লেন।
আমি না, ওটা আমি জাস্ট কোট করলাম, মানে।
আমি অঙ্কন একটা কথা এখানে জিজ্ঞাসা করবো এই কারণে, বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চর্চাটা যতবার হয় ততবার এই চর্চাটাও সামনে আসে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি একনাথ শিন্ডে হবে, হবেন
এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় একনাথ শিন্ডে হবেন কিনা জানি না, কারণ অভিষেক না, আমরা এখন কয়লা চোরকে দলে নেব কেন?
হলে আপনারা খুশি হবেন?
এবার সহজ কথা হচ্ছে না না এবার আমি সহজ কথা সহজভাবে সে কি কোনটা ক্ষেত্রে কোনটা প্রমাণ করতে পারেনি?
এই চোর তো প্রমাণ করতে পারেননি, না পারেননি তো প্রমাণ করতে,
লিপস অ্যান্ড বাউন্ডসের সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি অ্যাটাচ হলো কেন? তাহলে কাকে জেলে পাঠাতে হবে সেটা কোর্ট বুঝবে, supreme court থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট তারা বুঝবেন।
জেলে পাঠাচ্ছেন না এখন? আমাকে আপনি বলুন, অরবিন্দ কেজরিওয়াল থেকে হেমন্ত সোরেন, এদেরকে অ্যারেস্ট করবার জন্য কোন কোর্ট থেকে ওয়ারেন্ট নিয়ে গেছিলেন আপনারা?
এবার আরে বাবা, কোর্টের থেকেও বড় কথা তো রাজনৈতিক ময়দানে আজকের দিনে দাঁড়িয়ে আপনি দেখুন না, তারা তো জামিনও পেয়েছে, তার মানে কি তারা ধোয়া তুলসী পাতা হয়ে গেছে নাকি? জামিনও তো পেয়েছে।
এখানে কেউ অ্যারেস্ট হয় না কেন?
কি এখানে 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 বালু মল্লিক থেকে শুরু করে অ্যারেস্ট হয়নি?
না মমতা, এত এত অভিযোগ আপনারা করেন, আমি কেউ মানে আমি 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 একদম তৃণ আমি তৃণমূলের এক দুইয়ের কথা বলছি। আপনি আপনারা এত অভিযোগ করেন, আপনারা সব থেকে বেশি অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সব দুর্নীতির মাথা তিনি, আপনারা সব থেকে বেশি অভিযোগ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরে দু নম্বর যিনি মাথা হতে পারেন বলে জল্পনা, তাদের কেউ অ্যারেস্ট হয় না কেন?
হ্যাঁ শুনুন, এই একই কথা না না।
অ্যারেস্ট হয় না বলে কি জল্পনাটা জিয়ে থাকে?
আজকে আমার কাছে যেটা খুব সিগনিফিকেন্ট লাগছে সেটা হচ্ছে, আপনি যদি সাধারণ মানুষের কাছে যান তারা বলবে যে এটা তো খুব স্বাভাবিক, সবাই আমরা জানি তৃণমূল দুর্নীতি করে, আবার এটাও স্বাভাবিক যে তৃণমূল ভোটে যেতে, তৃণমূলকে হারানো যায় না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
দুটো পাশাপাশি বলে।
হুম মহারাষ্ট্রে এই নির্বাচনে আপনারা ক্ষমতায় আসবেন, আপনারা খুব শিওর ছিলেন, পশ্চিমবঙ্গে কোনটা?
পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবো কি?
মানে ইডিকে দিয়ে ইডি ইডি গা ঘামাচ্ছে না কেন, কারণটা কি? মানে আইদার আসছেন না অথবা আসছেন শিওর, কোনটা কোনটা?
না না আপনি একটা কথা, না না আপনি একটা কথা বলছেন, দেখুন ইডিতে কাউকে অ্যারেস্ট করলেই যদি হতো তাহলে তো হেমন্ত বিশ্ব এই ওই যে কি যেন রয়েছে, না না হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করা হয়েছিল ঝাড়খণ্ডে, তাহলে তো
হিমন্ত বিশ্ব শর্মা, হ্যাঁ হ্যাঁ।
এবার এখানে আপনি তিনটি বিরোধী দল, প্রধান বিরোধী দলদের অন্যতম যারা, তাদের তিনজন প্রতিনিধির আপনি বক্তব্য শুনলেন, আপনি কোনো দিশা খুঁজে পেলেন?
নির্মলাদা উত্তরটা দিয়েছেন,
মানে আমি তো ধরুন শাসক দলের সমর্থক, আমার তো ভালো লাগতেই পারে, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমি তো সাধারণ মানুষও বটে। একটি রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের রাজ্যে এখানকার যে আবহাওয়া রয়েছে, এটি শাসক দলের বিরুদ্ধে তিনটি বিরোধী দল, তারা যথেষ্ট প্রতিষ্ঠিত।
তিনটি নয় তো একটাই বিরোধী দল, এরা তো তোমাদের জোটে আছে।
আর বলতে দাও, বলতে দাও, তিনটি প্রতিষ্ঠিত বিরোধী দলে তিনজন বললেন, আপনি আমাকে বলুন অ্যাঙ্কার হিসেবে নিরপেক্ষভাবে আপনি বিরোধী রাজনীতির কোন দিশাটা খুঁজে পেলেন?
আমি শেষে বলবো, শতরূপ হাত তুলেছেন প্লিজ।
আচ্ছা, আমি দু একটা কথা বলছি।
হুম
এক নির্মলদা বলার সময় একটা কথা তখন বলেছিলেন যে তৃণমূল দুর্নীতি করে সবকিছু, কিন্তু তৃণমূলকে হারানো যায় না।
এটা আমি
আমি খালি একটু সংশোধন করছি, তৃণমূলকে হারানো যায় না না তৃণমূলকে এখনো হারানো যায়নি। তার মানে এই নয় যে ওদেরকে হারানো যায় না বা কোনোদিন যাবে না। দু নম্বর কথা, পশ্চিমবাংলায় যখন ক্যামেরার সামনে অনুব্রত মণ্ডল বলে যে একে মেরে ফেলবো, ওকে গাঁজা কেসে ঢুকিয়ে দাও, পুলিশের গাড়িতে বোম মারো, তারপরও গ্রেপ্তার হয় না। যখন আরাবুল থেকে শুরু করে শওকত মোল্লারা এত সন্ত্রাসের পরে গ্রেপ্তার হয় না, তখন কি আমরা বিরোধী হিসেবে বলি যে না, পুলিশ গ্রেপ্তার করছে না, এটা শুধুমাত্র পুলিশের দোষ, এটা এর যা জবাবদিহি করার পুলিশ তা জবাবদিহি করবে, কিন্তু সরকারে থাকা দল হিসেবে তৃণমূল কংগ্রেসের এখানে কোনো দায় নেই। আমরা বলি না তো। পুলিশের রাজনৈতিক নিষ্ক্রিয়তার বা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত নিষ্ক্রিয়তার দায় যদি পশ্চিমবঙ্গ সরকারের হয়ে থাকে, তাহলে সিবিআই বা ইডিরও গাফিলতি বলুন, ব্যর্থতা বলুন, নিষ্ক্রিয়তা বলুন, যাই বলুন না কেন, তার দায়ও কিন্তু কেন্দ্রের সরকারের থাকবে। যখন congress আমলে যখন সিবিআইকে কেস্ট প্যারেড বলেছিল, আদালত বলেছিলেন, তখন কি bjp বলেছিল যে না এটা সিবিআইয়ের দোষ, এটা কংগ্রেসের দোষ না? বলেননি তো। সুতরাং আজকেও এই যুক্তি খাটে না। তিন নম্বর আমি একটা কথা বলছি যে তুমি যে প্রশ্নটা করছো যে আমাদের লক্ষ্য বা আমাদের সমালোচনা লড়াই ফোকাসটা কার বিরুদ্ধে, আইপ্যাকের বিরুদ্ধে নাকি এদের বিরুদ্ধে?
সংক্ষেপে একদম ফোকাস, না না Mamata, Abhishek, I-PAC, as a whole Trinamool কি?
I-PAC না, আমি এটাই বলছি, আইপ্যাকের বিরুদ্ধে হঠাৎ আমাদের ফোকাস হতে যাবে কেন? ওরা চারশো কোটি দিয়েছে, আমরা পঞ্চাশ টাকা বেশি দিলে কাল থেকে আমাদের হয়ে কাজ করবে।
হুম
ওদের ওদের সাথে আমাদের কি লড়াই করার ব্যাপার রয়েছে? ওরা মানে ওরা কোন হরিদাস? এই যে প্রশান্ত কিশোর যে কদিন আইপ্যাকে চাকরি করতেন বলতেন যে পশ্চিমবাংলায় মমতার চেয়ে ভালো কেউ নেই। যেদিন আইপ্যাক ছেড়ে যখন বিহারে চলে গেলেন রাজনীতি করতে, এই লোকসভা ভোটের আগে অব্দি ইন্টারভিউ দিয়ে বলতেন যে পশ্চিমবাংলায় এবার bjp তিরিশটার উপর সিট পাবে। সুতরাং এই ভাড়াটার লোক পয়সা যে ছুঁড়ে দেবে তারও এই কথা বলবে, এদের সাথে কি আছে?
বেশ, তাহলে রইল বাকি দুই, মমতা না অভিষেক?
না না, মমতা অভিষেক আবার কি? দেখুন, আমরা আমরা কিন্তু ওই পুরনো তৃণমূল, নতুন তৃণমূল, এই তৃণমূল নেতা ভালো তাই ওকে দলে নিয়ে না, ওই তৃণমূল নেতা খারাপ তাই ওকে দলে নিও না, এইসবের মধ্যে নেই।
হ্যাঁ বেশ,
আমাদের কাছে তৃণমূল খারাপ, আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে, আমরা ব্যর্থ হয়েছি, পারিনি লাস্ট তিনটে ইলেকশন, চেষ্টা করবো আগামী দিনে করার।
মানে মানে আপনি বলছেন শতরূপ যে কোনো দুই তৃণমূল নেই, এক তৃণমূল, মমতা অভিষেক একটাই তৃণমূল।
কিন্তু আলাদা করে আমাদের কাছে মমতা অভিষেক, মমতা অভিষেক শুভেন্দু সবাই আমাদের কাছে তৃণমূল, তো আমাদের কাছে আলাদা হতে যাবে কেন?
বেশ, অঙ্কন হাত তুলেছে।
না, আমাদের কাছে তো সীতারাম ইয়েচুরিও তৃণমূল, আমাদের কাছে তো ডি রাজাও তৃণমূল।
সে তো তোমার কাছে হতে পারে, সে তো হতেই পারে।
কারণ যখন অভিষেককে সমন করা হয় তখন ডি রাজা লেখে যে না এটা খুব অন্যায় হয়েছে। তো যখন একই মঞ্চে এসে আপনাকে রাজনৈতিক জোটের মঞ্চে সীতারাম ইয়েচুরি এরকম এরকম একজন শ্রদ্ধেয় নেতা, তাকে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশের আসনে বসে রাজনীতির অঙ্ক রাজনীতির সমঝোতায় যেতে হয়, তাহলে তো সেই অনুযায়ী সীতারাম ইয়েচুরিও তৃণমূল, ডি রাজাও তৃণমূল, এবং সবার বিরুদ্ধে আমাদের লড়াই রয়েছে।
আমি খালি একটা সেন্টেন্স বলছি,
আমরা তো একই লড়াই করছি, তৃণমূলকে সরানোর লড়াই রয়েছে, কারণ তৃণমূল নৈরাজ্য আনছে,
নেব নেব
হ্যাঁ একটা কথা বল, আমি আমি একটা বলে
তৃণমূল
একসঙ্গে দুজন হাত
দেবো।
দুর্নীতি
হ্যাঁ
তুলেছেন, প্লিজ আমি
করছে।
আমি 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 দু হাত তুলছি, আমি একটা সেন্টেন্সের বেশি নেবো না, পাঁচ সেকেন্ড হবে।
আসবো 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 আসবো, এক সেন্টেন্সে কিন্তু প্লিজ, দুজনে হাত তুলে আছে।
হ্যাঁ একদম একদম। আমি খালি একটা তথ্য তোমাদের মনে করিয়ে দিই, তা হচ্ছে এখন তো আর বিরাট থিওরি দেওয়ার সময় তথ্য মনে করিয়ে দিই। ডেফিনেটলি ইন্ডিয়া জোটের বৈঠকে সীতারাম ইয়েচুরি এবং মমতা বন্দ্যোপাধ্যায় পাশাপাশি ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সীতারাম ইয়েচুরির সঙ্গে কোনো মন্ত্রিসভায় ছিলেন না, বাজপেয়ীর সঙ্গে আডবাণীর সঙ্গে ছিলেন।
হ্যাঁ ছিলেন তো,
বেশ, শতরূপ একটা শেষ প্রশ্ন, শতরূপ এবং সন্দীপের কাছে, দুজনের কাছে প্লিজ সংক্ষেপে শেষ প্রশ্ন।
হ্যাঁ ওটাই আর কি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যেরকম কাকে টার্গেট করবেন আপনারা বুঝতে পারছেন না, বিরোধীদের মধ্যেও বা কাকে টার্গেট করবো মানুষ কি ভোটাররাও কি বুঝতে পারছেন না, মানে কাকে টার্গেট দিয়ে ভোট দিলে মমতা যাবেন?
না হতে পারে, আমি অস্বীকার করবো না, এই নিয়ে একটা কনফিউশন ডেফিনেটলি পশ্চিমবাংলায় তৈরি হয়েছে এবং সেখানে আমি বলতেই পারি যে আমরা রাজনৈতিক দল হিসেবে গত পাঁচ সাত বছর এই পারসেপশনের লড়াই আমরা পিছিয়েছি, আমার এটা মানতেও কোনো অসুবিধা নেই। কিন্তু ডেফিনেটলি এটা এটা আমরা এটা মনে করি যে পশ্চিমবাংলায় এমন একটা বিরোধী শক্তি থাকা উচিত যাকে পশ্চিমবাংলার একশো শতাংশ মানুষ ভোট দিতে প্রস্তুত থাকবেন। মানে Mamata Banerjee একশো নম্বর নিয়ে পরীক্ষায় বসবেন, আমি প্রথমেই তিরিশ নম্বর বাদ দিয়ে সত্তর নম্বর নিয়ে যদি পরীক্ষায় বসি ওখানেই আমি কিছুটা পিছিয়ে যাচ্ছি।
বেশ
সুতরাং একশো একশো লড়াই করতে পারবে এরকম একটা বিরোধী শক্তি দরকার যাকে তিরিশ শতাংশ বাংলার মানুষ ভয় পাবেন না।
সন্দীপা সংক্ষেপে প্লিজ, একদম সংক্ষেপে
না দেখুন, না দেখুন আমাদের, হ্যাঁ দেখুন আমাদের আমাদের লড়াই শুরু থেকে অধীর রঞ্জন
তারপর নোটার চেয়ে কম ভোট পায় তারা।
মাঝে মধ্যে কি একটা হয়, কি একটা বলে ওঠে, কি বলে নিজেও
বাবু।
হ্যাঁ মানে নোটার চেয়ে
জানে না,
প্লিজ,
কম ভোট পায় তারা,
হঠাৎ করে বলে
আমার আমার সময় আমার সময় একদম শেষ।
নোটার থেকে কারা কম ভোট পায় কিনা দেখে নাও।